আজকে ইচ্ছে করলো নতুন কিছু ট্রাই করতে, তার জন্য এখানে তেলের মধ্যে আমরা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি খুব সুন্দর করে দিয়ে তেলের মধ্যে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তারপর স্বাদ মতন লবণ দিয়ে দিব। এরপর খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তারপর এখানে দিব হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা। তারপর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার এখানে একটু বেশি ভাজা হয়ে গেছিলো, যাই হোক কোনো ব্যাপার না। রাঁধুনি কাকে বলে, সব পরিস্থিতিতে খুব সুন্দর করে যেন মানিয়ে নেওয়া যায় এমন রেসিপি তৈরি করা। একটু বেশি ভাজা হয়ে গেছে তো কী হয়েছে, কোনো সমস্যা নাই। তারপর এটার মধ্যে একটু ডিম দিয়ে দিলাম। আমরা এখানে একটা ডিম ইউজ করছি 2 প্যাকেট মিস্টার নুডলসের জন্য। মিস্টার নুডলস কিন্তু এমনিতেও খাইতে অনেক বেশি মজা লাগে, যেভাবেই রান্না করুক না কেন। তারপর এখানে কেটে সিদ্ধ করে রাখা গরুর কলিজা দিয়ে দিলাম। গরুর কলিজা কিন্তু অবশ্যই সেদ্ধ করে দিতে হবে, নয়তো সেদ্ধ হবে না, আবার অনেক বাজে একটা গন্ধ করবে। তাই বাজে যেন গন্ধ না করে এই জন্য আমরা এটাকে খুব সুন্দর করে লবণ দিয়ে আর হালকা একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পর সাইজ মতন কেটে নিছি। এরপর এর উপরে আমরা নুডলস দিয়ে দেবো। একটা কথা বলে রাখি, আমি কিন্তু সবসময় নুডলসে আলু ব্যবহার করি, তাতে একটু পরিমাণও বেশি হয় আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগে। আলু কুচি কুচি করে যেরকম ভাজি করে ঠিক সেভাবে কুচি কুচি করে কেটে নুডলসের সাথে আগে গরম পানি দিতে হবে, গরম পানির মধ্যে তারপরে আলু দিতে হবে, তারপরে নুডলস দিতে হবে, মানে ব্যালেন্স রেখে দিতে হবে। আলুটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন নুডলস দিতে হবে, না হলে কিন্তু আলু ভালো করে সেদ্ধ হবে না, নুডলস বেশি সেদ্ধ হয়ে যাবে, বিষয়টা এরকম হবে। তো তারপর নুডলস দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিছি। এরপর আমরা এখানে একে একে মশলা যে থাকে, আমরা আলাদা যে ম্যাগি ম্যাজিক মশলা আছে ওইটা ইউজ করব। যেহেতু দুইটা প্যাকেটে দুইটাই মশলা থাকে, আমরা একটু বেশি মশলা খেতে পছন্দ করি, এজন্য আমরা এখানে ম্যাগি ম্যাজিক যে মশলা আছে ওইটা ইউজ করছি। তারপর প্যাকেটে থাকা যে দুইটা প্যাকেটের মশলা ছিল ওই দুইটা মশলা দিয়েও খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিছি। এখানে আমরা দুইটা মশলা একসাথে কিন্তু ছিটিয়ে দিই নাই, প্রথমে একটা মশলা ছিটিয়ে দিছি, তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিছি, নাড়াচাড়া করে নিছি, নাড়াচাড়া করে নিছি, তারপর আবার একটা মশলা দিছি, তারপর আবার নাড়াচাড়া করে নিছি। এভাবে নাড়াচাড়া করে করে যখন হালকা ভাজা হয়ে যাবে তখন নামানোর একটু আগে আবার আর একটা মশলা অ্যাপ্লাই করে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু আমাদের নুডলস হয়ে যাবে। আমার কিন্তু নুডলসটা খেতে অনেক মজা লাগছিল, কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে মনে হলো যে গরুর কলিজার থেকে যখন আমরা চিকেন মানে মুরগির মাংসটা দিয়ে যখন আমরা নুডলস রান্না করি ওইটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। সব ধরনের এক্সপিরিয়েন্স নিয়ে রাখা ভালো। আমি কিন্তু খাওয়া দাওয়া করতে অনেক বেশি পছন্দ করি আর নতুন নতুন ট্রাই করতে, নতুন নতুন করতে আমার খুব বেশি ভালো লাগে। যদিও রান্নাবান্না আমি অত বেশি এক্সপার্ট না, কিন্তু মাঝে মাঝে আমি যেভাবেই টুকিটাকি রান্না করি না কেন আমার নিজের কাছে ভালোই লাগে খাইতে। আমি তরকারি রান্না করতে পারি না খুব বেশি ভালোভাবে, কিন্তু হাবিজাবি যে ফাস্ট ফুড আছে, তারপরে এমনি যে হাবিজাবি খাবার আছে ওগুলো খুব ভালো করে রান্না করতে পারি। কড়াইটার দিকে কেউ খেয়াল করে না, কারণ এটা আমাদের ঘরে রেগুলার কড়াই, আর প্রত্যেকের ঘরে এরকম একটা কড়াই থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক, যেহেতু আমরা বাঙালি বলে কথা। আমি আজ প্রথমবার খেলাম গরুর কলিজা দিয়ে নুডলস, ভালোই লাগলো, কিন্তু আমার কাছে চিকেন নুডলসটাই সব থেকে বেশি ভালো লাগে। নুডলসের থেকেও কিন্তু আমার চিকেন চাউমিনটা সব থেকে বেশি পছন্দ। এটা অনেক ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।